নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি সজনে ডাটা দিয়ে মুগ ডালের রেসিপি। শীত শেষ হয়ে গরম পড়তে শুরু করে দিয়েছে, তাই মুখের স্বাদ বদলানোর জন্য আজকের রেসিপি শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখে নিন রেসিপি, সিম্পল রেসিপি আর খুব সহজ রেসিপি। প্রথমে একটা বোলের মধ্যে পরিমাণ মতো মুগ ডাল নিয়ে নিলাম। আমি এখানে 150 গ্রাম মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা নিয়ে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। প্রথমেই জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে রগড়ে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে ধুলে ডালটা খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি যে পাত্রে ডালটা সিদ্ধ করে নেব সেই পাত্রে নিয়ে নিচ্ছি। যদি আপনারা চান প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন, তবে ডাল কিন্তু প্রেশার কুকারের থেকে নর্মাল সিদ্ধ করলে স্বাদটা বেশি ভালো হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পরেই দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ, 1 টিস্পুন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো আগে এরকম করে ডালের সঙ্গে দিয়ে দিলে ডালের কালারটা ভালো আসে আর ডাল কিন্তু খুব সহজে সিদ্ধ হয়ে যায়। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে ডালটা ভালো করে সিদ্ধ করে নেব। ডালটা ভালো মতো সিদ্ধ হয়ে যাওয়ার পরে এর মধ্যে ছোট করে টুকরো করে কেটে রাখা সজনে ডাঁটাটা দিয়ে দিচ্ছি। সব কটা সজনে ডাঁটা দেওয়ার পরে আরও 3 থেকে 4 মিনিট সিদ্ধ করে নেব। 3 থেকে 4 মিনিট পরে সজনে ডাঁটাটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে আর ডালটাও কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবার ফোড়ন দেওয়ার পালা। তার জন্য একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। সর্ষের তেলটা দিলে ডালের স্বাদটা বেশ ভালো হয়। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নে শুকনো লঙ্কাটা দিলে অবশ্যই একটু ফাটিয়ে দেবেন। দিয়ে দিলাম ছোটো সাইজের 4টে তেজপাতা। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1 টিস্পুন রাঁধুনি। আপনারা রাঁধুনি পছন্দ না করলে রাঁধুনির পরিবর্তে জিরাও দিতে পারেন। দিয়ে দিলাম 1 টেবিল স্পুন আদা পেস্ট। আদা পেস্টটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। আদা পেস্টটা খুব বেশি ভাজা করব না, আদার হালকা কাঁচা গন্ধটা থাকবে, তাহলে ডালের স্বাদটা বেশ ভালো হবে। সম্পূর্ণ সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি।
ডালের প্রয়োজনীয় লবণ আমি ডালটা সিদ্ধ করার সময় দিয়ে দিয়েছি। যদি আপনাদের মনে হয় ডালে আরেকটু লবণের প্রয়োজন, এই সময় দিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে ডালটা নাড়াচাড়া করে ফোড়নের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে সজনে ডাঁটা দিয়ে মুগ ডাল। যদি আপনারা পছন্দ করেন নামানোর আগে বা গ্যাসের ফ্লেম অফ করার পরে 1 টিস্পুন ঘি দিয়ে নামিয়ে নিতে পারেন। তবে গরমের জন্য আমি আর ঘিটা দিলাম না। ডাল আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে সজনে ডাঁটার ডাল দুর্দান্ত লাগে। আর এখন ওয়েদার চেঞ্জিংয়ের সময় সজনে ডাঁটা দিয়ে এরকম করে পাতলা ডালটা ভীষণই ভালো লাগবে। আজকের রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নতুন কোনো রান্নার রেসিপি পাওয়ার জন্য কমেন্টস করে জানাবেন। চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।